কিরে বন্ধু, আরমান কোনে রে? দুই তিন দিন ধরে ওর কোনো দেখা সাক্ষাৎ পাচ্ছি না। তোর সাথে কি কোনো দেখা সাক্ষাৎ হয়েছে? চিন্তা হচ্ছে সম্রাটের জন্য।
আরে বন্ধু, তুই কথা টুক করলি কি? সামনে শীতকাল, তোর বাড়ি বউ আছে, ওর বাড়ি তো বউ নেই। ও বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, বাড়ি কারো টিকতে দিতেছে না, বিয়ে করেই ছাড়বে।
আরে বন্ধু, তোরও তো বউ নেই,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
তো তোর তো অত চিন্তা নেই, ওর অত চিন্তা কিছু। চল দিন সম্রাটের খোঁজ খবর নিয়ে আসি।
এই চল দিন দিয়ে আসি তাহলে, কনে গেছে আয়।
এ বলদার বাড়ারা কন যাচ্ছিস শুন যা।
এ দেড় বেটাই দেখতে চাই দিন। এ বল দেখা রে গলি।
বলদা তো আমি তোরে কইনি, তুই আমার বন্ধু না, তোরে আমি এরকম কথা কতি পারি?
এ বন্ধু, তোরে যে বল দেখা হয়েছে আমি কারো প্রমাণ না।
হা হা হা, আমি পারি না আর।
তা বন্ধু তোরা কনে যাচ্ছিস তা তো কলি না।
ও বন্ধু, ও যাচ্ছিলাম একটু আরমানটা খুঁজ দি, ও তো কোনো খোঁজ খবর নেই, তাই একটু খোঁজ খবর নিতে যাচ্ছিলাম।
তা বন্ধু, তুই কি আরমানের কোনো খোঁজ খবর জানিস? ওর সাথে কি তোর দেখা সাক্ষাৎ হয়েছে?
বন্ধু খিডা আরমান? আরমান আবার খিডা?
আরে তোর ন্যাংটা কালের দোস্ত সবদুল ইসাবাল আরমান, চিনতে চাও না না?
ও আরমান মানে তুই ন্যাটামের কথা করছিস, বুঝাই পাবি না।
এ ও আজ পাগলা আবার ন্যাটা মইল কবে? ওরে বাবা রে।
এ তোর মুহি কি বিষ?
কেন কি আস?
তুই এদের এদের নেটামের নাম নিছিস মুহি, আর ও দৃশ্যে নেটাম মরি গেছে।
আরে কইস কি, ন্যাটাম মরে গেছে মানে? ও আমার ন্যাংটা কালের বন্ধু, ও তো মরতে গেলেও আমার না কয়ে যাবে না।
আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কই।
হ্যাঁ আরে তোর বন্ধু মানে ওই বাড়ি ওই কেসমতে সাবাল মরে গেছে, আমি তাই করলাম।
ও তাই তো কই, ও তো মরতে গেলেও আমার কয়ে যায়, আরও মরি যাবে তা আবার আমার কবে না, এ তো হতে পারে না জীবনেও।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
হুমুন্দি খালি দেড়ি কথা কয়।
এ তুই কথাটুক করলি কি? তোর না ন্যাংটা কালের বন্ধু, মূর্তি গেলেও তোরে পেয়ে যায়, তা তুই কয় তিন চার দিন ধরে কোনে আসে তুই ক।
না ওই মানে ওই আমি আসলে জানতাম, মানে আসলে জানতাম জানতাম না জানা বলো, আমি আসলে জানি, কিন্তু আসলে ওই এখন ঠিক মনে পড়তেছ না, ওর কনে জন্য দেখিলাম আমি।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও।
এ শোন, মিশে কথা একটা লিমিট থাকে, তুই তো না মিশে কথা ঠিক করে করতে পারিস না।
এ এসব ফাঁক গল্প বাদ দে, এখন তুইও জানিস না আমিও জানি, চল সবাই মিলে যেয়ে দিয়ে আসিস সে কোনে।
আয় তাহলে সবাই যাই।
চল।
ও মা, এ কিটা?
এ পাগলের দল, তোরা সব দল বাইন্ধে কোনে যাচ্ছিস?
আজকে বড় বলে ওরা কিছু করতে পারলাম না,
বড় না হলে তো দেখা যাইতো।
তা আনতাম। আরে কাকা, যাচ্ছি তো আমার ওই যে বন্ধু ন্যাটাম আছে না, ওরে খুঁজছি, ওরে সে খুঁজে মুজে পাওয়া যাচ্ছে না কোনো জায়গায়, যাই দেখি দেখা সাক্ষাৎ পাওয়া যায় কিনা।
ভাই ন্যাটাম এসছে ভাই, ন্যাটাম ন্যাটাম।
কিরে বন্ধু, তোরা এনি তুই তো কোনো খোঁজ খবর পাওয়া যায় না।
কি রে, তোরা ওরা স্যালুট দিচ্ছে কেন? ও কি কোনো বড় নেতা মেতা হয়ে গেল নাকি?
ও বাবারে বাবারে, ওরে তুমি কথাটুক কইলে কি? তুমি দেখতে চাও না ও জাদুঘরের কোট পুরি চলে আইছে।
আরে তাই তো, ও বাপ দাদার আমলের ঐতিহ্য রক্ষা করে রয়েছে, ওদের ওরে তো স্যালুট দেওয়া উচিত।
তা বন্ধু, তুই এ- তুই এতদিন ধরে কোনে ছিলি? তোর কোনো দেখা সাক্ষাৎ নেই, এখন আবার কোন যাচ্ছিস?
তা বন্ধু, তোর অবস্থা কি? তোরে তো মেলা কদিন ধরে দেখতিস না, তোরে খুঁজে পাওয়া যাচ্ছে না কোনো জায়গায়, আবার এই জাদুঘরের তো পোশাক ভেড়ে করে পরে আইছিস, তা তুই আসলে যাচ্ছিস কনে? তুই কদিন আমাকে কনে যাচ্ছিস?
বন্ধু, তোরা তো জানিস আমার বউ নেই, আর শীতকাল তো আবার চলে আসলে বউ ছাড়া কি থাকবো। তাই দেখ এই ব্যাগ ম্যাগ গুছাইয়ে চলে যাচ্ছি দেশের তে। যাই মরুভূমির দেশে চলে যায়, যে দেশে কোনো শীত মিত নেই। তোরা থাক, ভালো থাকিস, চলে গেলাম।
আহা, আমি পারি না আর পারি।